সম্মানিত সকল ভুট্টা চাষি ভাইদের জন্য সুখবর।
সুখবর।
আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের জন্য বাজারে নিয়ে এসেছে আলিফ সিড কোম্পানির উন্নত মানের অধিক ফলনশীল হাইব্রিড ভুট্টার বীজ।
এই যে কৃষক ভাই, আপনি কি আপনার জমিতে ভুট্টা চাষ করে লাভবান হতে পারছেন না? অধিক ফলনশীল ভুট্টা বীজ কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, ওই যে বাজারে এসে গেছে আলিফ সিড কোম্পানির উন্নত মানের হাইব্রিড ভুট্টা বীজ। অধিক ফলনে সেরা জাত আলিফ সিডের ভুট্টা করবে এবার বাজিমাত। একটি বীজ একটি স্বপ্ন। তাই তো ভুট্টা চাষে অধিক ফলনের জন্য আলিফ সিড কোম্পানির ভুট্টার বীজ কিনুন। যেমন পাবেন ভুট্টার বীজ বন্ধু তেত্রিশ পঞ্চান্ন ও মিসাইল পঞ্চান্ন।
আমাদের ভুট্টা বীজের বৈশিষ্ট্যসমূহ যেমন আধুনিক প্রযুক্তির দ্বারা উদ্ভাবিত উন্নত জাত,
শিকড় মজবুত ও গাছ মাঝারি আকৃতির,
স্বাভাবিক ঝড় বাতাসে গাছ হেলে পড়ে না,
র্যাকিশ চিকন ও শলা লাল এবং দানায় রস কম থাকে,
দানা পুষ্ট, উজ্জ্বল বর্ণের ও ওজন বেশি।
সঠিক চাষে সর্বোচ্চ ফলন, ফলন বিঘায় পঞ্চাশ থেকে ষাট মণ। তাই উন্নত মানের হাইব্রিড ভুট্টা বীজ কেনার জন্য আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ বীজ ও বালাইনাশকের দোকানে।
মনে রাখবেন সকল ভুট্টা চাষি ভাই বন্ধুরা, একটি বীজ একটি স্বপ্ন। আপনি ভুট্টা চাষ করে লাভবান হন। মনে রাখবেন বন্ধু তেত্রিশ পঞ্চান্ন, মিসাইল পঞ্চান্ন।
হ্যাঁ, মনে রাখবেন ভুট্টা চাষি ভাই বন্ধুগণ, বাজারে এসে গেছে আলিফ সিড কোম্পানির অধিক ফলনশীল হাইব্রিড ভুট্টার বীজ বন্ধু তেত্রিশ পঞ্চান্ন ও মিসাইল পঞ্চান্ন। তাই তো আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ বীজ ও বালাইনাশকের দোকানে, আর আপনার জমিতে চাষ করুন বন্ধু তেত্রিশ পঞ্চান্ন ও মিসাইল পঞ্চান্ন ভুট্টা বীজ, আর অধিক ফসল ফলান।
Alif agro business.